রাজধানী ঢাকার ভেতরে এখনও চলে নৌকা। সে নৌকায় করে মানুষ পারাপার হয় নিয়মিত। এমনকি বাস বা রিকশার বিকল্প হিসেবেও সে নৌকায় চড়ে অফিসে যায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রাজধানী ঢাকার প্রধান বাণিজ্যিক এলাকা মতিঝিল। একসময়কার সুকাকু মহলের বড় দিঘি থেকে মতিঝিল বা মতির দিঘি নামে পরিচিত ছিল এই এলাকা, যা পরবর্তীতে মতিঝিল নামে পরিচিতি লাভ করে। সে ঝিল বা দিঘির ঐতিহ্য এখনও রয়ে গেছে মতিঝিলে। রাজধানীর দক্ষিণে কমলাপুর হয়ে মতিঝিল যাতায়াত করা কর্মজীবী মানুষের প্রধান পথ মতিঝিল গুদারাঘাট, যা কমলাপুর গুদারাঘাট নামেও পরিচিত। এই ঘাট দিয়ে প্রতিদিন প্রায় ২,০০০ মানুষ পার হন। এর মধ্যে ১,২০০ থেকে ১,৩০০ মানুষ নিয়মিত যাতায়াত করেন এই ঘাট দিয়ে। মানিকনগর, মুগদাপাড়া, গোপীবাগ, গোলাপবাগ ও দক্ষিণ কমলাপুরের শ্রমজীবী মানুষের মতিঝিল যাতায়াতের পছন্দের রাস্তা হল কমলাপুর গ্যারেজ পট্রি হয়ে সংক্ষিপ্ত পথে নৌকা পাড়ি দিয়ে মতিঝিলের শাপলা চত্বরে পৌঁছায়। এতে সময়ও বাঁচে, সঙ্গে অর্থ। এ নৌকা পাড়ি দিতে লাগে জনপ্রতি ৫ টাকা। কমলাপুর গ্যারেজ পট্টি থেকে মতিঝিলের সুউচ্চ বাণিজ্যিক ভবনগুলো চোখে পড়ে, আর একেবারে সন্নিকটে বাংলাদেশ ব্যাংক ভবন। রিকশা বা গাড়িতে করে এই বাণিজ্যিক এলাকায় পৌঁছাতে অনেকটা পথ ঘুরে আসতে হয়। সে ঝামেলায় না গিয়ে ৫ টাকায় নৌকা পাড়ি দিয়ে ৩ থেকে ৪ মিনিটের মধ্যেই শাপলা চত্বর। কমলাপুর বক্স কালভার্ট রোডের বাম পাশে এই গুদারাঘাট। কদম ফুলের গাছে ঘেরা এই জলাশয়টুকুর নৌকায় পাড়ি দেওয়া অংশের দূরত্ব হবে আনুমানিক ৬০ থেকে ৭০ গজ। নদীমাতৃক দেশ বাংলাদেশ, নদীতে ঘেরা রাজধানী ঢাকাও। তবুও নদী নৌযান যেন রাজধানীবাসীর কাছে ক্রমশই ইতিহাস হয়ে আসছে। ইট পাথরের দেয়ালে রাজধানীর নদ নদী খালবিল ঢাকা পড়েছে বহু আগেই। পানিতে টইটুম্বুর থাকা ডোবাগুলো ভরাট করে আকাশচুম্বী বহুতল ভবন নির্মাণ চলছে নগ্ন প্রতিযোগিতায়। প্রকৃতি যেন দিনে দিনে অসহায় হয়ে পড়ছে এসব উন্নয়নের কাছে। তবুও বেঁচে থাকার তাগিদে প্রকৃতির কাছে আত্মসমর্পণ করে মানুষ। রাজধানীর বাণিজ্যিক এলাকা মতিঝিলের পেছনে ময়লার স্তূপে ঘিরে থাকা সামান্য এই ডোবাটি তারই প্রমাণ। মতিঝিলের নামের পেছনে রয়েছে একটি দীর্ঘ ইতিহাস। একসময় এই এলাকা ছিল জলাভূমি ও দিঘিতে ভরা। এখানে ছিল মতির দিঘি বা সুকাকু মহলের বড় দিঘি, যার জল ছিল স্বচ্ছ ও সুন্দর। সেই জলাধারের নাম থেকে ধীরে ধীরে মতির ঝিল এবং পরবর্তীতে মতিঝিল নামের উৎপত্তি হয়। যদিও সময়ের সঙ্গে সঙ্গে দিঘির বড় অংশ ভরাট হয়ে গেছে এবং চারপাশে গড়ে উঠেছে উঁচু ভবন, ব্যাংক, সরকারি বেসরকারি অফিস। তবুও এর একটি অংশে এখনও পানি আছে এবং সেই পানিতে নিয়মিত নৌকা চলে। এই নৌকা শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটি ঢাকার ইতিহাস ও ঐতিহ্যেরও অংশ। পূর্ণ ঢাকায় একসময় জলপথে ছিল অন্যতম পরিবহন ব্যবস্থা। মতিঝিলের নৌকা সেই ঐতিহ্যকে এখনও ধরে রেখেছে। এটি প্রমাণ করে নগরের মধ্যে জলপথ থাকলে তা যানজট কমানোর জন্য একটি কার্যকর বিকল্প হতে পারে। বর্তমানে মতিঝিলে নৌকাপথের যাত্রা এক ধরনের স্নিগ্ধ অভিজ্ঞতা। ব্যস্ত অফিসকর্মী, ব্যবসায়ী, স্থানীয় মানুষ এবং পর্যটকরা নৌকায় চড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছান। অনেক সময় এটি ট্রাফিক জ্যাম এড়ানোর সুবিধাও দেয়। নৌকার মাধ্যমে যাত্রা শুধু সুবিধাজনক নয়, বরং ঢাকার প্রাচীন জল পরিবহনের সংস্কৃতি ও ঐতিহ্যকে চোখে দেখা যায় এবং অনুভব করারও সুযোগ দেয়। কিন্তু বর্তমানে এই জলাশয় নানা চাপে রয়েছে। পানির দূষণ, দখল আর অনিয়ন্ত্রিত নগরায়ন এর অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। যদি এই জলপথ ও নৌকা চলাচল সংরক্ষণ করা যায়, তবে তা একদিকে ঐতিহ্য রক্ষা করবে, অন্যদিকে শহরের যানবাহন ব্যবস্থায়ও নতুন সম্ভাবনা তৈরি করবে। মতিঝিলের নৌকা তাই শুধু একটি সাধারণ জলযান নয়, এটি ঢাকার অতীত, বর্তমান এবং সম্ভাব্য ভবিষ্যতের এক জীবন্ত প্রতীক।